ডিম খাওয়ার জন্য আমরা কয়েকটি কোয়েল পাখি নিয়ে এসেছিলাম। দেখতে দেখতে পাখিগুলো ডিম দেওয়া শুরু করেছে। আলহামদুলিল্লাহ, পাখিগুলো দেখতেও যেমন সুন্দর, ডিম দিতেও তারা ওস্তাদ। আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি আমাদের কোয়েল পাখির সেটআপের সামনে। এর আগের একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম আমরা কিছু কোয়েল পাখি এনেছিলাম মূলত ডিম উৎপাদনের জন্য। তখন পাখিগুলো ছোট ছিল, আমরা কিন্তু মশারির ভিতরে পাখিগুলোকে রেখেছিলাম। দেখতে দেখতে পাখিগুলো অনেক বড় হয়ে গেছে এবং বেশ কিছুদিন ধরে তারা ডিম দেওয়া শুরু করেছে। আলহামদুলিল্লাহ। আমরা এরপরে পাখিদের জন্য কিন্তু একটি দুইতলা বিশিষ্ট একটি খাঁচা তৈরি করেছি, যাতে পাখিরা নিরাপদে থাকতে পারে এবং ভালোভাবে তারা ডিম দিতে পারে। ডিম দেওয়ার সময় তাদের ভালো এবং আরামদায়ক জায়গা না হলে কিন্তু তারা ডিম উৎপাদন করতে পারবে না, ডিম দিতে তাদের অনেক কষ্ট হবে এবং আমরা সেই ডিমগুলো ভালোভাবে সংগ্রহ করতে পারবো না, ডিমগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কোয়েল পাখির ডিম খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি থেকে শুরু করে অনেক উপকার পাওয়া যায়। কোয়েল পাখির ডিমে আছে প্রচুর ভিটামিন এবং মিনারেল। নিয়মিত কোয়েল পাখির ডিম খেলে চোখ এবং মস্তিষ্ক ভালো থাকে। শুধু ডিমেই নয়, পাখির মাংস খেলেও অনেক উপকার পাওয়া যায়। কোয়েল পাখির মাংস খেলে শরীর গঠন, হাড় শক্ত এবং শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। যারা হার্টের রোগী বা উচ্চ কোলেস্টেরল নিয়ে চিন্তিত, তাদের জন্য কোয়েল পাখির মাংস একটি নিরাপদ মাংস হিসাবে ধরা হয়। সেটাপে আসার পরে আমরা কিন্তু সুন্দরভাবে ডিমগুলোকে সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করতেছি। ডিমগুলো ছোট এবং খোসা তুলনামূলক নরম হয়ে থাকে, যার কারণে কিন্তু সতর্কতা অবলম্বন করে ডিমগুলো সংগ্রহ করা দরকার। আমরা ডিমগুলোকে সংগ্রহ করে নেওয়ার পরে আমরা পাখিদেরকে খাদ্য সরবরাহ করেছি, তারা কিন্তু খুবই স্বাচ্ছন্দ্যে খাদ্যগুলো গ্রহণ করতেছে। আপনারা যারা খামারি আছেন, কয়েকটি কোয়েল পাখি পালন করলে আপনার পরিবারের ডিমের চাহিদা পূরণ হবে ইনশাল্লাহ, এবং আপনি মাংসের জন্য এই পাখি পালন করতে পারেন এবং আপনি বাণিজ্যিকভাবেও কিন্তু এই পাখিগুলো পালন করতে পারেন। বাণিজ্যিকভাবে পাখি পালন করেও কিন্তু স্বাবলম্বী হওয়া সম্ভব। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, পাখিগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।